আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকেও চলে আসলাম বরাবরের ন্যায় আপনাদের জন্য নতুন কিছু ভিডিও নিয়ে। তো আজকের যে ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম, এই ভিডিওর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ কিছু গুরুত্বপূর্ণ বাণী উপস্থাপন করব। বাণী হচ্ছে যেগুলো রসুলের পক্ষ থেকে আসছে বা আল্লাহর পক্ষ থেকে আসছে, আমি সেগুলি আপনাদের সামনে উপস্থাপন করব। আল্লাহর পক্ষ থেকে কয়েকটা বিষয় আমাদের জন্য আসছে, যেহেতু আগামী সামনে আমাদের শবে বরাত। আজকে তারিখ হচ্ছে বারো তারিখ দু মাস দু হাজার পঁচিশ, আগামী চোদ্দো তারিখ দু মাস দু হাজার পঁচিশে শবে বরাত শুরু হবে ইনশাআল্লাহ। তো এখানে এই শবে বরাতের রাত্রে কিছু ভয়ঙ্কর জিনিস রয়েছে। ভয়ঙ্কর আমি এই জন্য বলেছি, দেখেন এই শবে বরাতের রাত্রে আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবে, অনেক কিছুই করবে আল্লাহ পাক। আল্লাহর কাছে আপনি যেই দোয়া করবেন আল্লাহ পাক হয়তো কবুল করতেও পারে। এই শবে বরাতের রাত্রে আল্লাহ পাক চাইলে আপনাকে ক্ষমা করে দিতে পারে, কিন্তু হাদিসের বিষয় মানে হাদিসের মধ্যে আপনার আমার বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা আসছে। এই শবে বরাতের রাত্রে আল্লাহ পাক সবাইকে মাফ করে দেয়, কিন্তু সাত দল ব্যক্তির দোয়া আল্লাহ পাক কবুল করে না। এই সাত শ্রেণীর মানুষ কারা এবং কোন সাত শ্রেণীর মানুষ? দেখেন আপনি আর আমি আছি কি না এই সাত শ্রেণীর মানুষের ভিতরে। তো এই জন্য আমি এখন যে সাত দল মানুষের কথা বলবো, দেখেন হয়তো এর ভিতরে আপনিও আছি আমিও আছি। অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন, আশা করি অবশ্যই বুঝতে পারবেন। এর ভিতরে আমি এক নম্বরে যে কথা বলবো, এক নম্বরে হচ্ছে শিরেককারী, শিরেককারী দোয়া আল্লাহ পাক কবুল করবে না। দুই নম্বরে হচ্ছে হিংসাকারী, যে ব্যক্তি হিংসা করে তার দোয়া আল্লাহ কবুল করবে না। তিন নম্বরে হচ্ছে অন্যায়ভাবে হত্যাকারী, যে মানুষকে হত্যা করে তার দোয়া আল্লাহ কবুল করবে না। চার নম্বরে হচ্ছে আত্মীয়তা ছিন্নকারী, তার দোয়া আল্লাহ পাক কবুল করবে না। পাঁচ নম্বরে হচ্ছে টাকনুর নিচে যে ব্যক্তি কাপড় পরিধান করে তার দোয়া আল্লাহ পাক কবুল করবে না। ছয় নম্বরে হচ্ছে মাতা পিতার অবাধ্য সন্তানকে আল্লাহ পাক কবুল করবে না, দোয়া কবুল করবে না। সাত নম্বরে হচ্ছে যে ব্যক্তি মদ পান করে সেই ব্যক্তির দোয়া আল্লাহ পাক কবুল করবে না। তো যেই সাত শ্রেণীর মানুষের কথা এখন আমি আপনাকে বললাম, ভাই হতে পারে আমি আপনি এর মধ্যে রয়েছে। আল্লাহ পাকের কিন্তু ভাই কঠিন সিদ্ধান্ত, আল্লাহ পাক আপনার দোয়া কিন্তু আল্লাহ কবুল করবে না। দেখেন আপনি শবে বরাতের আগে আল্লাহ পাকের কাছে ক্ষমা চেয়ে নিতে পারেন কিনা, আর আল্লাহ পাকের ইচ্ছা যদি আল্লাহ পাক আপনাকে চাইলে মাফ করে দিতে পারে, সেটা তার কথা, সে যদি মাফ করতেও পারে তার ইচ্ছা, আর যদি সে মাফ না করে তাও তার ইচ্ছা। কিন্তু যে কথাটা আমি জানি, যেটা রসুল বলছে, আমি সেটাই আপনাদের সামনে আমি বললাম। তো এখন এই যে এক নম্বরে যে শিরেক করে কথা বলা হয়েছে, আপনি শিরেক করেন, মুসলমান হওয়া সত্ত্বেও মাজারে যে সেজদা করেন, অমুক জায়গায় যান, অমুক পীরের দরবারে যান, এটা ঠিক না।
ইহাকেই বলা হয় শিরিককারী। এই যে দুই নম্বরে যার কথা বলা হয়েছে হিংসাকারী, আপনি মনের ভিতরে হিংসা অহংকার নিয়ে বেঁচে আছেন, আল্লাহ আপনার দোয়া কিন্তু কবুল করবে না, খবরদার সাবধান হয়ে যাবেন। তিন নম্বর যার কথা বলা হয়েছে যে অন্যায়ভাবে যে মানুষকে হত্যা করে, আপনি হত্যা করছেন আর আপনি জমিনে বসে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, এত সোজা? আপনি বান্দার হক নষ্ট করেছেন, কারণ ওই মায়ের বুক আপনি খালি করেছেন, তার কাছে আগে যে আপনার মাফ চাইতে হবে, এরপর আপনি আল্লাহর কাছে মাফ চাইবেন। চার নম্বরে আত্মীয়তা ছিন্নকারী, কিছু হলে আপনি আত্মীয়ের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে ফেলেন, এটা কখনো করবেন না। এরপরে পাঁচ নম্বরে হচ্ছে টাকনুর নিচে কাপড় কখনোই পরবেন না, লুঙ্গি পায়জামা যেই হোক, আপনি আপনি যদি পুরুষ হন, পুরুষের কথা বলা হয়েছে, এটা কখনো করবেন না। ছয় নম্বরে মাথা ভিতর অবাধ্য হওয়া যাবে না কখনো ভাই, আমরা যারা যুবক ভাইরা রয়েছি কখনো মাথা ভিতর অবাধ্য হব না। এরপরে সাত নম্বরে মদ পান। ভাই এখন তো সমাজের ভিতরে নামাজের মানে নামাজ তো মানুষ দূরের কথা, নামাজ তো পড়েই না, নামাজের কথা মানুষের মনেই থাকে না। এখন মদের কথা মানুষের সবসময় মনে থাকে, মদ পান করে, নেশা করে, দ্রব্য পান করে, ভাই এগুলো করা যাবে না, খবরদার ভাই। আল্লাহ পাক কিন্তু কঠিন কথা বলছে আপনার আমার ব্যাপারে, আপনি সাবধান হন।